Om Namah Shivaya.
বিনিয়োগে বিরত থাকুন কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশির জাতকরা, অর্থাৎ কর্কট রাশির জাতকরা। কেননা আপনাদের রাশিচক্রে আজ থেকে প্রবেশ করতে চলেছে শনি মহাদেব, যার জন্য আপনি যদি শেয়ার মার্কেট অথবা কোনো বিজনেসে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে থাকার কোনো প্ল্যানিং থাকে বা সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে ওটা কিন্তু আপনার প্রচুর নিষ্ফলে যাবে এবং ওনা ওটাতে আপনার প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকের দিন থেকে আপনারা যদি কিছু অর্থ বিনিয়োগ বা শেয়ার মার্কেটে ইনভেস্টের কথা ভেবে থাকেন, তাহলে ওদিক থেকে কিছুটা বিরত থাকুন। এবং কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ভাগ্যে আজকে কি রয়েছে এবং কি হবে পরের ভবিষ্যতের দিনগুলি, তা আমরা পুরো ভিডিওটিতে জেনে নিব। প্রতিটি মানুষের জন্মছক হিসাবে ঠিক করা হয় রাশিফল। রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান ঠিক করে আমাদের আজকের দিনটি কেমন যাবে জ্যোতিষশাস্ত্র তেমনটাই জানায়। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আগেভাগে আগামীর ইঙ্গিত পেলে অনেক প্রতিকূলতাকে সহজেই কাটিয়ে এড়ানো সম্ভব হয় এবং মানুষের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে, এক কনফিডেন্স লেভেল প্রচুর পরিমাণে বুস্ট হয়। তো প্রথমে জেনে নিব কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশির সামান্য বিবরণটুকু। কর্কট রাশি ইংরেজিতে যা Cancer horoscope নামে পরিচিত, যা কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি, যা সাধারণত জুন মাসের শেষ থেকে জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। কর্কট রাশির জাতক জাতিকারা সংবেদনশীল, আবেগপ্রবণ এবং পরিবার কেন্দ্রীয় হন এবং তারা প্রায়শই নিজের মনকে বেশি প্রাধান্য দেন। রাশিচক্রের অবস্থান। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির প্রতীক হলো একটি কাঁকড়া। ব্যক্তিত্ব এবং বৈশিষ্ট্য: সংবেদনশীল এবং আবেগপ্রবণ। কর্কট রাশির মানুষেরা খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল প্রকৃতির হয়ে থাকেন। ঘরমুখী ও পারিবারিক। এরা নিজেদের পরিবার এবং ঘরকে খুব বেশি ভালোবাসেন এবং যেখানে থাকেন বা যেখানে থাকতে খুব এরা পছন্দ করেন। মানসিকতা: এরা সাধারণত কল্পনাপ্রবণ এবং নিজের আবেগ এবং অনুভূতির ওপর বেশি গুরুত্ব দেয়। উদার এবং মানবপ্রেমী। কর্কট রাশির জাতকরা উদার মনের এবং মানব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। অন্যান্য তথ্যগুলি হলো, কর্কট রাশির বিপরীত রাশি হলো মকর রাশি। এই রাশির সঙ্গে সম্পর্কিত তারিখগুলি জ্যোতিষশাস্ত্রের নির্দিষ্ট পদ্ধতির ওপর নির্ভর করে। এখন জানবো কর্কট রাশির আজকের দিনটি কেমন থাকতে চলেছে তার বিবরণ। এছাড়া কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির কেমন যাবে তা জেনে নিব। কর্কট রাশির আজকের দিনে বড় বিনিয়োগ না করাই ভালো, কেননা শনির প্রবেশের সঙ্গে সঙ্গে উনাদের কিছুটা পরিমাণ বিঘ্নিত হবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে। কিছু সমস্যা বাড়ির শান্তিকে বিঘ্নিত করতে পারে এবং স্বাস্থ্য প্রায় আজকের দিনে আপনার ঠিকঠাকই থাকবে। শিক্ষার্থীরা ভালো ফল পাবে, কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। এবং প্রেমিক প্রেমিকার যদি সম্পর্ক বলতে চাই, এতদিন পর্যন্ত যে প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা সম্পর্কের শান্তি, লয়ালিটি এবং বজায় ছিল তা কিন্তু এবার ধীরে ধীরে মেজাজ খিটখিটে এবং ঝগড়া ঝামেলার মধ্যে কিছুটা পরিবর্তন আসতে চলেছে। তাই আপনাদের নিজেদের মনকে শান্ত রাখতে হবে, একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে। এছাড়া জানবো এগারোটি রাশির সামান্য বৈশিষ্ট্য আজকের দিনে। মেষ রাশি, দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো ব্যবসায়িক চুক্তি সম্পূর্ণ হতে পারে। রিয়েল এস্টেটের বিনিয়োগ করার জন্য ভালো দিন। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং শিক্ষার্থীরা কোনো প্রতিকূলতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। অফিসে সহকর্মীদের আপনারা সাহায্য পাবেন। বৃষ রাশি, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের জন্য ভালো দিন। হঠাৎ কোনো সুসংবাদ বাড়িতে খুশির খবর নিয়ে আসবে আজকে আপনাদের জন্য। চাকরি প্রার্থীরা দেনা বা দোটানায় পড়তে পারেন। স্বাস্থ্য ঠিক থাকতে ডায়েট করুন এবং ভেবেচিন্তে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিন। মিথুন রাশি, আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখুন। সন্তানরা শিক্ষায় ভালো ফল করবে, তাদের সাফল্য আপনাকে অবাক করতে পারে। বাড়ি কেনার সুযোগ আসতে পারে এবং দিনের শেষে পরিবারের সঙ্গে সময় কাটান। সিংহ রাশি, অর্থনৈতিক দিক যথেষ্ট শক্তিশালী হবে আজকের দিনে আপনাদের। দিন শেষে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা আজকে আপনারা করতে পারেন। অফিসে দিনটি আজকে ভালোই কাটবে। কন্যা রাশি, রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকে শুভ দিন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। শিক্ষার্থীদের জন্য ভালো দিন এবং রাস্তার খাবার এড়িয়ে চলুন, অর্থাৎ ফুটপাতে যে সমস্ত খাবারগুলি পাওয়া যায় সেগুলো আজকে আপনারা এড়িয়ে চলুন। এতে আপনাদের প্রচুর পরিমাণে শরীর অসুস্থ হয়ে যাওয়ার চান্স রয়েছে। তুলা রাশি, বড় ধরনের বিনিয়োগ থেকে দূরে থাকুন। অফিসে কাজের স্বীকৃতি আপনার আসতে পারে বা মিলতে পারে। ভাই বোনদের সঙ্গে দিন কাটান। মহিলা জাতকরা ব্যায়ামের ওপর জোর দিন। বৃশ্চিক রাশি, নতুন সম্পত্তি কেনার যোগ তৈরি হচ্ছে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি যথেষ্ট ভালো। গৃহ সংস্কারের জন্য মন দিত বা মন দিন। একঘেয়েমি কাটাতে দিনের শেষে পুরনো বন্ধুদের সঙ্গে ঘুরতে যান এবং আনন্দের সঙ্গে ওনাদের সঙ্গে টাইম পাস করুন। ধনুরাশি, অপ্রত্যাশিতভাবে অর্থলাভ হতে পারে। ভেবেচিন্তে কথা বলুন। আপনার কোনো খারাপ শব্দ প্রিয়জনকে আঘাত করতে পারে। পৈতৃক সম্পত্তি পারিবারিক বিবাদের কারণ হতে পারে। স্বাস্থ্য আজকে আপনার যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। মকর রাশি, বড় বিনিয়োগ আজকে আপনারা কোনোভাবেই করবেন না। অধিক ব্যয় হতে পারে। পরিবারে কোনো সদস্য অসুস্থ হয়ে যেতে পারে। শিক্ষার্থীরা আজকে ভালো ফল পাবেন। কুম্ভ রাশি, অতীতের কোনো বিনিয়োগ থেকে অর্থনৈতিক লাভ পেতে পারেন আপনারা। অফিসে সহকর্মীদের সাহায্য পাবেন। স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রাখুন।
মীন রাশি, আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় দেখা দেবে। পারিবারিক জীবনে ছোটোখাটো বিবাদ হতে পারে। যে কোনো সমস্যা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন। মানসিক চাপ কমাতে মিউটেশন করুন। তো আজকের দিনে কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশির যে একটা বিনিয়োগের ক্ষেত্রে খারাপ দিক আসতে চলেছে বা বিরত থাকার কথা বলা হয়েছে, সেই বিষয়ে আমরা জানলাম। এবং কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির আজ কেমন থাকতে চলেছে সেই বিষয়ে আমরা পূর্ণ তথ্য পেলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার জন্ম তারিখটি এবং রাশিটি কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।